আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, শহীদ ওয়াসিম তার ছবিটি বাদ পড়ে গেল আমার দেশ পত্রিকার প্রথম সংস্করণে। তুলকালাম ঘটে গেছে সোশ্যাল মিডিয়াতে। আবার হাসনাত এবং সার্জিস তাদেরকে নিয়েও চলছে ব্যাপক আলোচনা, কারণ তারা আওয়ামী লীগের দোসরদের রাজনীতিতে অ্যাক্টিভ করার নতুন পরিকল্পনা হাতে এঁটেছে। পাশাপাশি আরাকান আর্মি এবং মায়ানমার সেনাবাহিনী বাংলাদেশকে নিয়ে এক অন্যরকম পরিবেশ তৈরি করতে যাচ্ছে, পরিস্থিতি তৈরি করতে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস শেষ পর্যন্ত কোন ট্রাম্প কার্ডে ভারতকে পরাজিত করবেন? দর্শক, এরকম অনেকগুলো তরতাজা খবর থাকবে আজকের ভিডিওতে। চলুন প্রথমে আসি আমার দেশ প্রসঙ্গে। 22 তারিখ আমার দেশ প্রথম ছাপা হলো। আওয়ামী ফ্যাসিজম এতটা ভর করেছিল বাংলাদেশের উপর যে তারা একমাত্র ভিন্ন মতের গণমাধ্যম আমার দেশকে বন্ধ করে দিয়েছে, আগুন ধরিয়ে দিয়েছে এবং এর সম্পাদক মাহমুদুর রহমানকে দীর্ঘদিন জেলে আটকে রেখেছে। অবশেষে তিনি দেশ ছাড়া অর্থাৎ দেশান্তরিত হয়েছিলেন। সেই ব্যক্তি দেশে ফিরে এসে আবারও জেলে গেলেন অন্তর্বর্তীকালীন সরকারের সময় এবং আমাদের তীব্র আন্দোলনের মুখে তিনি ছাড়া পেলেন। অবশেষে তিনি তার পত্রিকা আমার দেশকে এ দেশের মানুষের কল্যাণে আবারও মাঠে আনলেন। মাঠে আনলেন কেন বললাম? এই পত্রিকাটি একমাত্র গণমাধ্যম যারা নির্ভয় অর্থাৎ ভয়কে উপেক্ষা করে, সাহসকে বুকে সঞ্চার করে লড়াই করেছিল ফ্যাসিস্টদের বিরুদ্ধে, বাকি সবাই আপোষ করেছিল। প্রথম সংস্করণে বা এই 2024-এ এসে একদম শেষ বেলায় আমার দেশ পত্রিকাটি এমন কি চমক দেখালো বা এমন কেন সমালোচনার মুখে পড়ল, আমরা এখন পর্যন্ত জানি না কনফার্ম জুলাই অভ্যুত্থানে আমাদের কত ভাই, আমাদের কত সন্তান শহীদ হয়েছে। না জামায়াত ইসলাম না বিএনপি কেউ সঠিকভাবে এই তালিকাটি করতে পেরেছে। সংখ্যাটির মধ্যে 19-20 একটা পার্থক্য থেকে যাচ্ছে। প্রশ্ন হলো, শহীদ ওয়াসিম কেন আমার দেশ পত্রিকার তালিকা থেকে বাদ পড়লেন, অর্থাৎ শহীদের তালিকা থেকে বাদ পড়লেন বা তার ছবিটি কেন প্রকাশ করা হলো না? যদিও এই ব্যাপারে মাহমুদুর রহমানের সাথে এখনও আমার কোনো কথা হয়নি। আমি সোশ্যাল মিডিয়াতে আমার ভক্ত, অনুরাগী বা আমার প্রিয় তাদের পোস্ট, কমেন্ট এগুলোর আলোকেই এই ভিডিওতে কথা বলছি।
বিষয়টি হলো, 2000-এর অধিক শহীদ হয়েছে, গণকবরে এখনও পড়ে আছেন অনেকে যাদের নাম তালিকায় আসেনি। এগুলো নিয়ে বিএনপি কিংবা জামাতের কোনো তোড়জোড় দেখছি না, কোনো চেষ্টা দেখছি না অনুসন্ধানে। সব দোষ কেন আমার দেশের? শহীদ ওয়াসিম ছাড়া বিএনপি সমর্থিত বহু যুবকের তালিকা কিন্তু এই তালিকায় রয়েছে, অর্থাৎ আমার দেশের তালিকায় রয়েছে, কেবল বাদ পড়েছেন শহীদ ওয়াসিম। এটি অনিচ্ছাকৃত বলেই আমার মনে হয়, কারণ ওয়াসিমকে কেন বিএনপি বাদ দেবে? ইন্টেনশন তো এরকম হবার কথা নয়, বা আমার এই রিপোর্টে এরকম মনে হয়নি। কিন্তু বিএনপি হঠাৎ এই বিষয়টিকে আলোচনায় আনলো কেন? বিএনপি কি আমার দেশকে বিতর্কিত করতে চাইছে? যে পত্রিকাটি এতদিন পর এত ঝঞ্ঝা পেরিয়ে এসে আত্মপ্রকাশের নামল, তাকে সহযোগিতার বদলে তাকে বিতর্কিত করছে কখন? যখন 18 বছর ধরে বিএনপিকে কোণঠাসা করে ফেলেছিল বাংলাদেশের সকল গণমাধ্যম। একটি গণমাধ্যমের নাম বলেন যারা বিএনপির পক্ষে দাঁড়িয়েছিল কিছু সময়ের জন্য একুশে টেলিভিশন, নয়া দিগন্ত, দিগন্ত টেলিভিশন, চ্যানেল ওয়ান সবগুলো বন্ধ হয়ে গিয়েছিল, যদিও পরবর্তী একুশে টিভি ফিরে এসছে। কিন্তু আমার দেশ পত্রিকার লড়াইটা ছিল ভিন্ন। আপনি যদি দেখেন গত 15 বছরে প্রথম আলো বা আদার্স ডেলি স্টার সহ বাকি পত্রিকাগুলোর অবস্থান কি, বিএনপিকে মনে রাখতে হবে এই প্রথম আলো যুগান্তর তারেক রহমানকে খাম্বা তারেক বানিয়েছিল, অথচ এর নেপথ্যে সঠিক তথ্যগুলো কখনো প্রকাশ করেনি। তারেক রহমানের সাথে কিসের বিরোধ? প্রথম আলো গ্রুপ এবং যমুনা গ্রুপ তারা খাম্বার কাজটি চেয়েছিলেন, কিন্তু তারেক রহমানের দল ক্ষমতায় থাকার সময় তাদেরকে এই কাজগুলো পাইয়ে দেওয়া হয়েছে বা দেয়া হয়েছে যারা টেন্ডারে এই রেটটা কমিয়ে দিয়েছিল, অর্থাৎ রাষ্ট্রের টাকা লোপাট করতে দেয়নি তারেক রহমান। আর সঙ্গে তারেক রহমানকে খাম্বা উপাধি নিতে হয়েছে এই গণমাধ্যমের পক্ষ থেকে। যখন বিএনপি জামাত রাজপথে আন্দোলন করছিল, তখন এই আওয়ামী ফ্যাসিজমের লোকেরা, আওয়ামী দোসরেরা, আওয়ামী গণমাধ্যমগুলো প্রচার করেছিল বিএনপি জামাত জ্বালাও পোড়ার রাজনীতি করছে। এই প্রথম আলোর বড় বড় শিরোনাম। যখনই বিএনপি জামাত কোনো বড় আন্দোলন করতে চেয়েছিল, তখনই এই প্রথম আলো ডেইলি স্টার সঙ্গে বাকি গণমাধ্যমগুলো জঙ্গিবাদের তকমা দিয়েছিল বিরোধী মতকে। অথচ দেখেন, যখন আমরা প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে সোচ্চার হচ্ছিলাম, তখন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সহ বিএনপির অনেক বড় বড় নেতারা প্রথম আলোর পক্ষে দাঁড়িয়েছিল। যারা শহীদ ওয়াসিমের একটি ছবি প্রকাশ না পাওয়ায় আমার দেশকে বয়কটের ঘোষণা দিয়েছেন, যারা আমার দেশের গোষ্ঠী উদ্ধারে নেমে গেছেন সোশ্যাল মিডিয়ায়। অথচ 15 বছর এই বিএনপির একদম টপমোস্ট লিডার বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ সকল নেতাকে কিভাবে দোষী প্রমাণে ব্যস্ত ছিল এই প্রথম আলো, ডেইলি স্টার সহ বাকি গণমাধ্যম। অথচ দেখেন এদের সাথে বিএনপির প্রেমটা কেমন মাখো মাখো। ইলিয়াস পিনাকিরা যখন প্রথম আলোর বিরুদ্ধে বিচার চাইলেন, রাজপথে গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করতে চাইলেন, তখন মির্জা ফখরুল প্রথম আলোর বিরুদ্ধে কিভাবে, প্রথম আলোর পক্ষে কিভাবে মাঠে নেমেছিলেন, যে কারণে আমাদের আন্দোলন এখন পর্যন্ত সাফল্য পায়নি এই বিএনপির জন্য। অথচ দেখেন একটা পত্রিকা এসছে হঠাৎ করে এত দ্রুত সময়ের মধ্যে। কদিন আগে মাহমুদুর রহমান দেশে ফিরলেন তুরস্ক থেকে, এরপর অর্থনৈতিক কারণ, নতুন করে প্রেস চালু করা, নতুন সংবাদদাতা নিয়োগ, অফিস শুরু করা, সব কিছু অল্প সময়ের মধ্যে করতে গিয়ে একটা মিস্টেক হতেই পারে। অথচ এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখছে না আমাদের আজকের আলোচিত দল বিএনপি বা তার সমমনা রাজনীতিবিদরা। তারা আমার দেশের সমালোচনা করছেন। মাহমুদুর রহমান কে, কাদের জন্য লড়াই করেছে ভুলে গেছেন? কাদের জন্য জেলে গেছেন মাহমুদুর রহমান ভুলে গেছেন? দেশ ছাড়া হয়েছেন কেন? বাংলাদেশের কোন পত্রিকার সম্পাদক দেশ ছাড়া হয়েছেন? কোন পত্রিকার সাংবাদিক জেলে গেছেন মনে করে দেখেন তো। অলিউল্লাহ নোমানরা কোথায় ছিলেন? দেশে থাকতে পেরেছেন? মাহমুদুর রহমান দেশে থাকতে পেরেছেন? আমাদের আসাদ ভাই, আবুল আসাদ, তার সঙ্গে কি আচরণ করা হয়েছে মনে আছে? এখন পর্যন্ত দিগন্ত টেলিভিশন আসতে পারেনি, ইসলামিক টেলিভিশন আসতে পারেনি, চ্যানেল ওয়ান আসতে পারেনি। ভুলে গেছেন সব, সব ভুলে গেছেন আপনারা না? প্রথম আলোর পক্ষে দাঁড়াতে পারেন যখন আমরা প্রথম আলোর শাস্তি কামনা করছি, আর আপনারা আজকে আমার দেশের শহীদ ওয়াসিমের একটি ছবি, এটা ভুলবশত হয়েছে আর এটাকে নিয়ে আপনারা এত কথা বলছেন। আমি বলি আমার দেশের উচিত ছিল, হ্যাঁ দ্রুত সময়ে অনেক ভুল হতেই পারে, এটা স্বাভাবিক। বাকি বিএনপির তো অনেক শহীদ আছে এই ছাত্র অভ্যুত্থানে, তাদের নাম কি বা তাদের ছবি কি বাদ পড়েছে? একটা ভুলক্রমে বাদ পড়েছে। এমন তো অন্য দলেরও বাদ গেছে, নাকি তাদেরটা পূর্ণাঙ্গ হয়েছে বলেন তো? এটা নিয়ে এত আলোচনা কিসের? অর্থাৎ আমার দেশকে পরিকল্পিতভাবে বিতর্কিত করতে চাইছেন কারা? হয়তো বুঝে অথবা না বুঝে আপনারা ওপারের প্রেসক্রিপশন বাস্তবায়ন করছেন। আমার দেশের বক্তব্য শোনেন, আজকে পত্রিকাটি নতুন করে আসলো, দেখেন আগামীকাল পরশু পত্রিকাটার কাজ দেখেন। আগেই পত্রিকাটাকে সাইড করার জন্য আপনারা মাঠে নামলেন কেন? আমার দেশকে বিতর্কিত করতে চায় কে এই দেশে? আওয়ামী লীগ এবং ওপার, অর্থাৎ ভারত। আর সেই কাজটি আপনারা সহযোগিতা করছেন, প্রথম আলোর জন্য উপকার করে দিচ্ছেন। এই তো এই মাথামোটা রাজনীতি বিএনপির।
ওয়াসিমের নাম প্রকাশ না করলে কি বিএনপির ইজ্জত চলে যাবে? শহীদ ওয়াসিমের প্রতি আমাদের ভালোবাসা, আমাদের কৃতজ্ঞতা, আমাদের সেলুট। কিন্তু শহীদ ওয়াসিম কি একটি ছবির জন্য জীবন দিয়েছিলেন? না। শহীদ ওয়াসিমের পরিবারের খোঁজ কি বিএনপি কদিন নিয়েছেন? তার পরিবার কেমন আছে বিএনপি জানে? এই রাজনীতি বিএনপি করবে না। তার পরিবারকে কত টাকার অনুদান দিয়েছে বিএনপি? বিগত 15 বছরে যত গুম, ক্রসফায়ার, খুন হয়েছে বিএনপি নেতারা কজনের পরিবারের খোঁজ নিয়েছে বিএনপি? এগুলো নিয়ে বিএনপির মাথা ব্যথা নেই। একটা পত্রিকায় ছবি ছাপলে ওয়াসিমের কী বা লাভ হতো? তার পরিবারের খোঁজটাই তো সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, তাই না? প্লিজ বিএনপিকে বলবো, এই ভুল পথের রাজনীতি থেকে বেরিয়ে আসেন। যে প্রথম আলো, ডেইলি স্টার আমাদের প্রিয় তারেক রহমানকে খাম্বা বানিয়েছিল, বেগম জিয়াকে জিয়া চ্যারিটেবল মামলায় দুর্নীতিবাজ বানিয়েছিল, একটা অনুসন্ধান পর্যন্ত করেনি এটার ভেতরে কি হয়েছে, আদৌ কি বেগম জিয়া টাকা লুটপাট করেছেন কিনা। সেই পত্রিকাগুলোর পক্ষে যখন দাঁড়ান আর আমাদের কণ্ঠস্বর আমার দেশের বিরুদ্ধে যখন আপনারা সোচ্চার হন, তখন আমাদের লজ্জা লাগে। এই বিবেকহীন, এই বুদ্ধিহীন রাজনীতি থেকে আমাদের ফিরে আসতে হবে। আসেন দ্বিতীয় প্রসঙ্গে। সাম্প্রতিক সময় আমাদের সরকার যে নির্দেশনা দিয়েছিল পৌরসভায় বা বিভিন্ন ক্ষেত্রে যে কাউন্সিলর, মেয়র, তাদেরকে বাতিল করা হয়েছে একটি আইনের মাধ্যমে। হঠাৎ করে হাসনাত এবং সার্জিস এবং ব্যারিস্টার ফুয়াদরা একটা প্রোগ্রামের মাধ্যমে তারা ঘোষণা দিয়েছিলেন, আওয়ামী দোসর যারা তাদেরকে বাদ দিয়ে যারা বিএনপি বা জামাত বা নিরপেক্ষ ব্যক্তি, কিন্তু এলাকায় যাদের প্রভাব রয়েছে তাদেরকে তাদের দলে ফেরাতে চান বা তাদেরকে অ্যাক্টিভ করতে চান। এটা নিয়ে যথেষ্ট আলোচনা শুরু হয়েছে, আমিও এটা নিয়ে কথা বলেছি। প্রসঙ্গ হলো, ছাত্ররা যে দলটি করতে চায় সে দলটিতে যদি লোকের প্রয়োজন হয়, আমার মনে হয় এই লোকের প্রয়োজন মেটাতে আওয়ামী লীগ বা অন্য কোনো দলের থেকে লোক না নিয়ে উচিত হবে। আওয়ামী লীগ যদি এখন এই মুহূর্তে অ্যাক্টিভ হয়ে যায়, আওয়ামী লীগকে যদি তার দল থেকে এনে আমাদের বৈষম্য বিরোধী ছাত্ররা বা জাতীয় নাগরিক কমিটিরা তাদেরকে স্থান দেয়, তাদেরকে একটা মানে কি বলবো আবার নতুন করে এস্টাবলিশ করতে চায়, এটা হবে ভুল রাজনীতির অংশ। এবং এই ভুল রাজনীতির জন্য মাসুল দেবে কারা? এর নতুন আসতে চাওয়া বা নতুন জন্ম নেওয়া দলটি। এখানে হাসনাত সার্জিসদের এই পথ আমার মনে হয় বন্ধ করতে হবে। কারণ বাংলাদেশে বিগত সময় যারা নির্বাচিত হয়েছেন তারা সবাই আওয়ামী লীগের। কেউ আওয়ামী লীগের মার্কা নিয়ে নির্বাচিত হয়েছেন, আবার কেউ স্বতন্ত্র হয়ে আওয়ামী লীগের প্রার্থী কিন্তু নির্বাচিত হয়েছেন। সেখানে বিএনপি জামাত স্থান পায়নি, তাদেরকে কোনোভাবেই বিজয় লাভ করতে দেয়া হয়নি, কারণ কোনো নির্বাচনই হয়নি। এগুলো ব্যালেটে সিল মেরে পুলিশ বা আওয়ামী কর্মীরা ছিল মেরে এই বিজয়গুলো ছিনিয়ে নিয়েছে। এখানে জনপ্রিয়তা টেস্ট করার কোনো সুযোগ ছিল না। আমি বলবো বৈষম্য বিরোধী ছাত্ররা দিন যত যাচ্ছে তত বিতর্কের মধ্যে পড়ছে, অজনপ্রিয় কাজগুলো বেছে নিচ্ছে। তাদেরকে কে বা কারা এই বুদ্ধি দিচ্ছে জানি না, কিন্তু এই বুদ্ধিগুলো দিন শেষে তাদেরকে বিতর্কিত করবে, অজনপ্রিয় করবে। এখান থেকে তাদের ফিরে আসা উচিত। আর আসেন 3 নম্বর প্রসঙ্গে। আরাকান আর্মি চাইছে রোহিঙ্গাদের বাংলাদেশে আবার পুশব্যাক করতে। একদিকে আমাদের ঘাড়ের উপর লক্ষ লক্ষ রোহিঙ্গা, আবার নতুন করে 5 লক্ষের মতো বাংলাদেশে পাঠাতে চায়। বাংলাদেশ সরকার বড় রকম চাপে আছে, কারণ এই আরাকান এবং মায়ানমার সেনা একে অপরের যুদ্ধ করে, যদিও রাখাইনটি এখন আরাকান আর্মিদের দখলে, তারা নতুন করে এখানে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় এবং এই রাষ্ট্র প্রতিষ্ঠায় তারা বাংলাদেশের ভূমিতে হাত দিতে পারে। আর সেই কাজটিতে আমাদের ওপারের দাদারা তাদেরকে সহযোগিতা করছে, তাদের ইন্টেলিজেন্স তাদেরকে সহযোগিতা করছে বাংলাদেশের উপর চাপ বৃদ্ধি করতে। এই সব কিছু মিলে বাংলাদেশ একটা বড় রকম চাপের মধ্যে আছে। ইউনূস সরকার তার আন্তর্জাতিক সফরগুলোতে বাংলাদেশের ভূখণ্ড সার্বভৌমত্ব রক্ষায় বিশ্ব মোড়লদের কাছে সাহায্য চেয়েছে। যদিও এখন পর্যন্ত ভারত সফল হয়নি, কিন্তু ভারতের কাছে রয়েছে আমাদের দেশের অন্যতম একজন মীর জাফর বিশ্বাসঘাতক শেখ হাসিনা। তিনি বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন এবং দিল্লিকে ঢাকা দখলের তিনি নানান রকম পরিকল্পনা দিচ্ছেন, এমন তথ্য উঠে আসছে বিভিন্ন গণমাধ্যমে। তো এই পরিস্থিতিতে বাংলাদেশ সরকারকে আরাকান আর্মি এবং মিয়ানমার সেনাবাহিনীর সাথে যোগাযোগ রাখতে হচ্ছে। তারা দুটো একই দেশে দুটো মানে ভিন্ন মতের গ্রুপকে বাংলাদেশ যে কোনোভাবে তাদের সাথে আলোচনার মধ্য দিয়ে যাতে ওদের কোনো বিপদ বা ওদের কোনো সংঘর্ষ আমাদের দেশে ছড়াতে না পারে, এটার চেষ্টা করছে। এই মুহূর্তে বাংলাদেশ সরকারকে এদিকে নজর রাখতে হচ্ছে। আসছি পরের বিষয়টিতে। প্রিয় দর্শক, আমরা এমন একটি সময় পার করছি, এই সময়টিতে আমাদের নানানমুখী ষড়যন্ত্র মোকাবেলা করতে হচ্ছে, অথচ আমাদের বন্ধুরা চুপ করে বসে আছে। আমরা যারা 24-এ একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, অথচ দেখেন আমাদের মধ্যে নানান মতের বা বিপরীত মতের নানান রকম ষড়যন্ত্র আমরা দেখতে পাচ্ছি। কীরকম? একদিকে বিএনপি ক্ষমতায় আসার জন্য দ্রুত নির্বাচন চাইছে, আবার বিএনপির অনেক বড় বড় নেতারা চুপ করে বসে গেছেন, কারণ তারা বোঝার চেষ্টা করছে কি হতে যাচ্ছে বাংলাদেশে। অন্যদিকে জামায়াত বা আদার্স দলগুলি এই মুহূর্তে নির্বাচন চাইছে না, তারা চাচ্ছেন সংস্কার। কিন্তু রাষ্ট্র কি সংস্কারের দিকে এগুচ্ছে? অনেকটা মনে হচ্ছে যে বিএনপিকে কোণঠাসা করতে চাইছে। আবার বিএনপির বিরুদ্ধে সারা দেশে চাঁদাবাজির অভিযোগগুলো উঠে আসছে। তারেক রহমান যতই চেষ্টা করছেন তার দলের মধ্যে একটা ভিন্ন ইমেজ তৈরি করতে পারছেন না, কারণ 15 বছর পর বা 18 বছর পর যে দলটি ক্ষমতার স্বাদ পেতে যাচ্ছে, সেই দলটি একটু সংযত বা একটু ধৈর্যের পরিচয় দিলে হয়তো বা অনেক কিছু সম্ভব হতে পারে, কিন্তু কেন যেন বিএনপি ধৈর্যের পরিচয় দিতে পারছে না।
বাংলাদেশের প্রতিটি প্রান্তে এই মুহূর্তে দখলদারিত্ব, চাঁদাবাজি বা যত রকম অপকর্মের অভিযোগ, এগুলো বিএনপির ঘাড়ে আসছে। অনেকেই বলছেন অন্যরা করছে, বিএনপির ঘাড়ে আসছে। এটি হতে পারে। বিএনপিকে এই ক্ষেত্রে সজাগ থাকতে হবে। বিএনপিকে তার দলের যেসব ব্যক্তিদের বিরুদ্ধে অভিযোগগুলো আসছে, এটা শক্তভাবে কন্ট্রোল করতে হবে। কারণ আগামী দিন বাংলাদেশে যে নির্বাচনটা হবে, এটা ফেয়ার ইলেকশন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সেখানে কেন্দ্র দখলের সুযোগ থাকবে, সেখানে মাঠ দখলের সুযোগ থাকবে না। এবং আগামী দিন নির্বাচনে মাঠে সেনাবাহিনী খুব অ্যাক্টিভ কাজ করবে, কেবল পুলিশ দিয়ে অনেক কিছু সম্ভব হবে না, বিডিআর মাঠে থাকবে। সব কিছু মিলে বিএনপিকে একটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। তাই বলছি, বিএনপিকে তার মাঠে খুব অ্যাক্টিভ থাকতে হলে যারা দলটাকে কলঙ্কিত করছে তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিতে হবে। আর আরেকটি জিনিস বলবো, আজকে জামায়াত ইসলাম তারা সংস্কার সংস্কার যেটাই বলছেন, বাংলাদেশ কি সংস্কারের পথে হাঁটছে নাকি একটা নতুন দল সৃষ্টিতে সময় ক্ষেপণ করছে, এটা নিয়েও আমাদের প্রশ্ন উঠছে। এটা নিয়েও আমাদেরকে ভাবতে হবে। হ্যাঁ, একটা নতুন দল আসতেই পারে বাংলাদেশে, তাদেরকে স্বাগত জানানোর জন্য আমরা অপেক্ষায়। কিন্তু তারা যদি আওয়ামী লীগকে সেই দলটার মধ্যে ভিড়িয়ে তাদের দলকে শক্তিশালী করতে চায়, তাহলে আমরা মনে করব ফ্যাসিস্টকে হটিয়ে আবার নতুন ফ্যাসিস্টের জন্ম দিতে চায় আমাদের সেই বৈষম্য বিরোধীরা। এটা আমরা যে কোনো উপায় বন্ধ করব। কারণ শেখ হাসিনাকে এককভাবে কেউ সরায়নি, আমরাও সেই আন্দোলনে শরিক ছিলাম। এবং শেখ হাসিনার দোসরদের কেউ এস্টাবলিশ করতে চাইলে তাদের বিরুদ্ধে আমরাও আবার মাঠে নামব।